জিতলে ফোন করছি, জিতলে ফোন করছি।
মঞ্চের সামনে মঞ্চের সামনে একটা ছেলে দাঁড়িয়ে আছে, এই ভাইকে অনুরোধ করছি আপনি বসুন।
যাই হোক, খেলা শুরু হয়ে গেছে। সপাটে ড্রাইভ করে আরো একটি পয়েন্ট লেজড়িত করেছেন দলের জন্য। ছাতুমারার পয়েন্ট দুই। যাই হোক, আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত। সুন্দরভাবে ঝাঁপিয়ে পড়ে পায়ের গোড়ালি ধরে প্লেয়ারকে আটকিয়েছেন। ইতিমধ্যেই আরো একটি পয়েন্ট ছাতুমারা দলের। লাইন টাচ হয়েছে। সত্যি অসাধারণ এই মনোরম শান্তশিষ্ট পরিবেশে গুটি গুটি পায়ে খেলা এগিয়ে চলেছে। এর ফাঁকে ছাতুমারা দলের পয়েন্ট চার, আবার পয়েন্ট পয়েন্ট মালিয়ামতলা এক, আলতো ছয়, টাচ করে একটি পয়েন্ট, পয়েন্ট বেড়ে ছয় ছাতুমারা ইয়ংস্টার। সত্যি একেবারে ফেভিকুইক আঠা, আঠার মতো ঝাপটিয়ে ধরে দলের জন্য আরেকটি পয়েন্ট নিয়ে জড়িত করেছেন। এর ফাঁকে আরো পয়েন্ট, দলীয় পয়েন্ট বেড়ে দশ। ছাতুমারা।
স্বেচ্ছাসেবকের উদ্দেশ্যে বলছি, যথাভাবে আপনারা আপনাদের নিজ নিজ দায়িত্ব পালন করুন। আমরা দেখতে পাচ্ছি মঞ্চের পশ্চিম প্রান্তে যে সমস্ত দর্শক মণ্ডলী মঞ্চে দাঁড়িয়ে রয়েছেন, ওনাদেরকে মাঠের এক প্রান্তে বসে দেওয়ার ব্যবস্থা করুন। এর ফাঁকে মালিয়ামতলা দলের পয়েন্ট বেড়ে দুই, ছাতুমারা ইয়ংস্টার দশ। আলতো ছয় পুশ করে আবারও দলের জন্য একটি পয়েন্ট, পয়েন্ট বেড়ে এগারো, ছাতুমারা ইয়ংস্টার তিন। আম্পায়ার যে সিদ্ধান্ত নেবেন সেটাই চূড়ান্ত সিদ্ধান্ত, অযথা উত্তেজিত হবেন না। সত্যি অসাধারণ রিকি পন্টিং, ক্রিকেট জগতে দেখেছি আমরা রিকি পন্টিং ঝাঁপিয়ে পড়ে যে ক্যাচগুলো ধরেন, তেমনটি ভাবে ঝাঁপিয়ে পড়ে একটি পয়েন্ট আদায় করে নিয়েছেন। আবারও সুন্দর ফেভিকুইক আঠার মতো জড়িয়ে ধরে দলের জন্য আরো একটি পয়েন্ট জড়িত করলেন এই ছাতুমারা ইয়ং স্টার। দলীয় দল তেরো। পঞ্চায়েত সমিতি সভাপতি গোলাম সারোয়ার ওরূপে বাবুলাল মহাশয় ডাক্তার হাবিব চাচাকে খোঁজ করছেন। যাই হোক, আলতো চারটি পয়েন্ট ছাতুমারা ইয়ং স্টার ক্লাব দলের, দলীয় পয়েন্ট বেড়ে পনেরো, মালিয়ামতলা দলের পাঁচ।
স্বেচ্ছাসেবীকের উদ্দেশ্যে বলছি, যে সমস্ত দর্শক মণ্ডলী আমাদের মঞ্চে দাঁড়িয়ে এই খেলা উপভোগ করছেন, তিনাদের যে কোনো মাঠের এক প্রান্তে বসিয়ে খেলা দেখার সুযোগ করিয়ে দিন, কারণ যে কোনো মুহূর্তে আমাদের এই মঞ্চ ভেঙে পড়তে পারে। তাই স্বেচ্ছাসেবকের উদ্দেশ্যে বলছি, এই দর্শক মণ্ডলীগুলোকে মাঠের যে কোনো প্রান্তে বসিয়ে এই খেলা দেখার সুযোগ করে দিন। আম্পায়ার সিদ্ধান্ত নেবেন। ডাক্তার হাবিবুর রহমান আপনাকে বাইরে ডাকছে, মঞ্চের পিছনে একটু আপনি যান। এর ফাঁকে আরো একটি পয়েন্ট, মালিয়ানতলা দলের পয়েন্ট বেড়ে পাঁচ, আলতো ছয়, আর একটি পয়েন্ট, পয়েন্ট বেড়ে সিক্সটিন অর্থাৎ ষোলো ছাতুমারা ইয়ংস্টার ক্লাব।
নিজে মার হয়েছে তাদের ছাড়া।
যাই হোক, কোনো পয়েন্টের সুযোগ নেই, আম্পায়ার সিদ্ধান্ত নিয়েছেন পুনরায় খেলা করার জন্য। অসাধারণ, সত্যি আমরা দেখছি ফেভিকুইক আঠার মতো জড়িয়ে ধরছেন, অসাধারণ। এই মুহূর্তে ছয়, ছাতুমারা ইয়ংস্টার সতেরো। লাইনটা হয়েছে, আম্পায়ার জানিয়ে দিয়েছেন। আর একটি পয়েন্ট মালিয়ানতলা দলের, দলীয় পয়েন্ট সাত, ছাতুমারা ইয়ংস্টার ক্লাব সতেরো। লাইন টাচ এবং আউট হয়েছেন মাঠের বাইরে, আম্পায়ার জানিয়ে দিয়েছেন। পয়েন্ট মালিয়ানতলা দল মাঠের বাইরে বেরিয়ে এসেই একটি পয়েন্ট নিয়ে জড়িত করলেন।
তেহট্ট লালটু, আপনি যেখানেই থাকুন আমাদের মঞ্চের পিছনে দেখা করুন, আপনার লোক আপনাকে খোঁজ করছে। তেহট্টর লালটু। আবারও সপাটে ড্রাইভ করে একটি পয়েন্ট আদায় করে নিয়েছে ছাতুমারা ইয়ং স্টার দল, দলীয় পয়েন্ট উনপঞ্চাশ। পয়েন্ট মালিয়ামতলা দলের আঠাশ।
এই মোটা প্লেয়ারটা খায় ধরতে পারছে না, গাইতে পারছে না, বেলে আটকে যায়।
পয়েন্ট ছাতুমারা ইয়ং স্টার ক্লাব, দলীয় পয়েন্ট অর্ধশত পয়েন্ট মানে পঞ্চাশ, মালিয়ামতলা আঠাশ। পয়েন্ট মালিয়ামতলা দলের বেড়ে উনতিরিশ। আবারও জন্টি রোডসের মতো ঝাঁপিয়ে পড়ে আরো একটি পয়েন্ট আদায় করলেন ছাতুমারা ইয়ং স্টার ক্লাব দল।
এইমাত্র খেলা শেষ হলো। Chhatumara young star winning, runners up Maliamtala. তাদের গন্ডি পার করে তাদের যাত্রা পথে অনেক দূর এগিয়েছে। বাহ, দারুণ খেলছে ছাতুমারা ইয়াং স্টার। আপনারা হাততালি দিয়ে অভিনন্দন জানান। নাস্তা বা চায়ের জন্য যারা দায়িত্বে আছেন সেই ভাইদেরকে বলছি, মঞ্চে চায়ের ব্যবস্থা করে দাও। চায়ের দায়িত্বে যারা আছে মঞ্চে অবশ্য চায়ের ব্যবস্থা করে দাও। ছাতুমারা ইয়াং স্টার পঁয়ত্রিশ, মালিয়ামতলা ষোলো। মালিয়ামতলাও তাদের স্কোরকে বাড়িয়ে যাচ্ছে। মালিয়ামতলা সতেরো, ছাতুমারা ইয়াং স্টার পঁয়ত্রিশ।
কোয়ার্টার ফাইনালের ম্যাচ চলছে, ছাতুমারা ইয়াংস্টার বনাম মালিয়ানতলা। ছাতুমারা ইয়াংস্টার ছত্রিশ।